উপদেষ্টা এ এফ হাসান আরিফের মৃত্যুতে আগামীকাল একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। নিউ ইয়র্ক ও লন্ডনে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। বঙ্গোপসাগরকে টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক সংযোগের কেন্দ্রস্থলে পরিণত করতে কাজ করছে বর্তমান সরকার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। অর্থনৈতিক সমৃদ্ধি বজায় রাখতে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির সঙ্গে বিশ্ব ব্যাংকের নয়শো মিলিয়ন মার্কিন ডলারের চুক্তি স্বাক্ষর। গাজায় যুদ্ধবিরতি প্রশ্নে ঐকমত্যের কাছাকাছি ইসরায়েল ও হামাস, ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়টি অন্যতম প্রধান শর্ত। এবং কুয়ালালামপুরে ভারতের কাছে একচল্লিশ রানে হেরে অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি এশিয়া কাপে রানার আপ হয়েছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফের মৃত্যুতে আগামীকাল সারা দেশে একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সভায় শোক প্রস্তাব উত্থাপন করলে তা সর্বসম্মতভাবে গৃহীত হয়। সভায় রিজওয়ানা হাসান জানান, আগামীকাল সকাল সাড়ে দশটায় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের কবরের পাশে হাসান আরিফকে সমাহিত করা হবে। সভার শুরুতে উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে এক মিনিট নীরবতা পালন করা হয়। রাষ্ট্রীয় শোক উপলক্ষে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশস্থ বাংলাদেশ মিশন সমূহে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া মরহুম এ এফ হাসান আরিফের রুহের মাগফিরাত কামনা করে বাংলাদেশের সকল মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তার আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টাগণ হাসান আরিফের স্মৃতিচারণ করেন। প্রধান উপদেষ্টা বলেন, আজ ছোট ছোট অনেক কথাই মনে পড়ছে। তিনি সবসময় আমাকে মনে করিয়ে দিতেন, আমরা কিন্তু সমবয়সী। শিশুর মতো সরল ব্যবহার ছিল তার। যত রকম সমস্যা দেখা দিয়েছে, যেখানে কোনো কোন্দল দেখেছেন, তিনি হাজির হয়েছেন তার সমাধানে। প্রধান উপদেষ্টা বলেন, এক অপূর্ব লোক আমাদের মাঝ থেকে চলে গেলেন।
নিউ ইয়র্ক ও লন্ডনে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। তাদের বিরুদ্ধে গত পনেরো বছরে বিভিন্ন মেগা প্রকল্পে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। অনুসন্ধানে পাঁচ সদস্যের টিম গঠন করেছে দুদক। শেখ হাসিনা, শেখ রেহানা ও জয় সহ তাদের পরিবারের বিরুদ্ধে অনুসন্ধান চলাকালে ব্যাংক হিসাব, সম্পদ জব্দ বা ক্রোক করতে পারবে এই কমিটি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উনষাট হাজার কোটি টাকা সহ বিভিন্ন প্রকল্পে ওঠা আশি হাজার কোটি টাকা পাচারের অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। এছাড়া আশ্রয়ন সহ আটটি প্রকল্পে দুর্নীতির তথ্য আমলে নিয়েছে দুদক। গত তেসরা সেপ্টেম্বর শেখ হাসিনা ও তার পরিবারের এসব দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। শুনানি নিয়ে এসব অভিযোগ অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে গত পনেরোই ডিসেম্বর রুল জারি করেন হাইকোর্ট। এদিকে দুর্নীতি দমন কমিশন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী হাসিনার তিনশো মিলিয়ন ডলারের অর্থ পাচারের বিষয়টি অনুসন্ধান পর্যায়ে আছে। সুনির্দিষ্ট প্রমাণ পাওয়ার মাধ্যমে ব্যবস্থা নেবে দুদক। আজ দুদক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ কথা জানান।
সাবেক প্রধানমন্ত্রীর তিনশো মিলিয়ন ডলার পাচার নিয়ে অনুসন্ধান অনুসন্ধান সম্পর্কে কিছু কথা বলবো কিনা, এটা যেহেতু অনুসন্ধান পর্যায়ে আছে, অনেক ঘটনাই সত্য, আমরা সুনির্দিষ্টভাবে আমাদের হাতে আরো তথ্য উপাত্ত আসলে পরে আমরা আমরা সামনে সরাসরি কথা বলবো। দুদক কি কাজ করবে তার একটা নির্দিষ্ট ছক আমাদের আছে আইনগতভাবে, আমরা সেই আইন সেই আইনের মধ্যে যতটুকু কাভার করবে আমরা সবটাই করব।
দুদক চেয়ারম্যান বলেন, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় দুর্নীতি হচ্ছে, সাংবাদিকদের মাধ্যমে সেসব দুর্নীতির খবর তুলে ধরতে হবে। দুদক যতটা সম্ভব সাংবাদিক বান্ধব হবেন বলে আশ্বস্ত করেন সংস্থাটির নবনিযুক্ত চেয়ারম্যান। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বঙ্গোপসাগরকে টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক সংযোগের কেন্দ্রস্থলে পরিণত করতে কাজ করছে বর্তমান সরকার। তিনি বলেন, গ্লোবাল ইকোনমির পাশাপাশি ভূ রাজনৈতিক ক্ষেত্রেও বঙ্গোপসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজ রাজধানীর বিআইএসএস অডিটোরিয়ামে আয়োজিত এক সেমিনারে তিনি একথা বলেন। সেমিনারে অন্যান্যের মধ্যে ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি উপস্থিত ছিলেন। জাপানের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের উন্নয়ন সহযোগী হিসেবে জাপান সবসময় বাংলাদেশের পাশে থেকেছে। আগামীতেও বাংলাদেশের অর্থনৈতিক এবং রাজনৈতিক উন্নয়নে জাপানের সহযোগিতা অব্যাহত থাকবে।
রাহাত ফতে আলী খান বাংলাদেশের সাথে গান নিয়ে কাজ করতে আগ্রহী বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ সচিবালয়ে রাহাত ফতে আলী খানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি এই কথা বলেন। এ সময় উপদেষ্টা বলেন, তার সাথে কোনো কূটনৈতিক বিষয়ে আলাপ হয়নি, বরং সাংস্কৃতিক আদান প্রদান বিষয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, রাহাত ফতে আলী খান আগামীকাল বিপিএল এর উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন। বিপ্লবের পর এমন সাংস্কৃতিক আয়োজনের প্রয়োজন ছিল বলেও মনে করেন উপদেষ্টা। পরে রাহাত ফতে আলী খান বলেন, বাংলাদেশ তার নিজের মাতৃভূমির মতোই। পাকিস্তান সবসময় বাংলাদেশকে সমর্থন করে বলেও জানান এই গুণী শিল্পী। রাহাত ফতে আলী খান বলেন, ভবিষ্যতে তিনি বাংলাদেশের গান নিয়ে কাজ করবেন।
আমরা বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে উনি গান গাইবেন। তো আমরা উনি আজকে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন এবং আমরা আমাদের ভিউজ এক্সচেঞ্জ করেছি এবং <clears throat> আমরা মনে করি যে রাহাত ফতেহ আলী খানের মতো গুণী ব্যক্তি উনি কেবল একটি দেশের নয় বরং আমাদের উপমহাদেশের এবং পুরো বিশ্বেরই সম্পদ এবং বাংলাদেশে তার অনেক ভক্ত রয়েছে, বাংলাদেশের কাওয়ালি খুবই জনপ্রিয়। তো উনি এসে আমাদের মঞ্চ মাতালেন এবং আমাদের অভ্যুত্থানের পরে এরকম একটি আয়োজনের আসলে প্রয়োজন ছিল, সেজন্য আমাদের জায়গা থেকে আমরা ওনাকে অনেক ধন্যবাদ জানিয়েছি।
Feel that I'm uh, I'm, I'm singing in my in my home ground, and um, um, I'm I'm always we are as a Pakistani we are always stand with the Bangladeshi. I have sung a, a couple of songs of Bangladeshi songs.
Bangladeshi সঙ্গীত নিয়ে একসাথে কাজ করার আগ্রহ উনি প্রকাশ করেছেন এবং তিনি পাকিস্তানি মিউজিক এবং বাংলাদেশি মিউজিককে কোলাবোরেট করে কাজ করতে চান এবং আপনারা জানেন উনার একটা বাংলা গানও কিন্তু এর আগে আছে, তো উনিও বাংলা বাংলাদেশের সঙ্গীত নিয়ে অনেক বেশি আগ্রহী হয়েছেন।
সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের ডেপুটি হাই কমিশনার মোহাম্মদ ওয়াসিফ, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা এবং ঢাকা ও ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ মুশফিকুর রহমান উপস্থিত ছিলেন। অর্থনৈতিক সমৃদ্ধি বজায় রাখতে আর্থিক খাতের নীতিকে শক্তিশালীকরণ ও জলবায়ু সহিষ্ণু উন্নয়ন এবং নগর পরিষেবার প্রবৃদ্ধি সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বিশ্ব ব্যাংকের সঙ্গে নয়শো মিলিয়ন মার্কিন ডলারের চুক্তি স্বাক্ষর করেছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি। এর মধ্যে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলারের একটি ও চারশো মিলিয়ন মার্কিন ডলারের একটি। আজ আগারগাঁওয়ে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সভাকক্ষে আয়োজিত এই দুটি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বাংলাদেশ সরকারের পক্ষে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব জনাব শাহরিয়ার কাদের সিদ্দিকী ও অতিরিক্ত সচিব ফরিদ আজিজ এবং বিশ্ব ব্যাংকের পক্ষে বিশ্ব ব্যাংক ঢাকা অফিসের কান্ট্রি ডিরেক্টর আব্দুল আব্দুল্লাহ শেখ চুক্তিতে স্বাক্ষর করেন। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ চূড়ান্ত করার আগে চলতি সপ্তাহেই বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সঙ্গে আলোচনায় বসা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। সচিবালয়ে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই কথা জানান। এর আগে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিনিয়র সচিবের কাছে লিখিত দাবি দাওয়া পেশ করা হয়। সরকারকে স্থিতিশীল রেখে জনগণের স্বার্থে জনগণকে সঙ্গে নিয়ে যাতে এগোনো যায় সেটাই লক্ষ্য বলে জানান মোখলেসুর রহমান।
এবং সবাইকে মিলে সকলের পক্ষে সব সবাই যাতে বেনিফিটেড হয়, সবাইকে একশো পার্সেন্ট করা যাবে না, কিন্তু দূরত্ব কমিয়ে এনে যে কথাগুলো বলা হচ্ছে অথবা এগুলো তো এখনো শেপই নেয় নেই, শেপ নেবে, সেই শেপ নেওয়ার আগে আমরা ওনাদের সাথে ক্লোজ ডোর বসে আমরা আলোচনা করবো। সরকারের যে লক্ষ্য, এই রক্তের বিনিময়ে আমরা যে আজকে আমরা এখানে বসছি, আমরা টু বি ফ্র্যাঙ্ক, যদি এই যে শহীদ না হয়তো আজকে যদি এরা এত আহত না হতো তাহলে আমি কি এখানে আসতাম? অন্যের কথা বাদই দিলাম। তো সেইটাকে মাথায় রেখে, সেটাকে মূল্য দিয়ে এই সরকারকে কতটুকু স্থিতিশীল স্থিতিশীল রেখে জনস্বার্থে জনগণকে নিয়ে আগানো যায়, এটাই আমার লক্ষ্য।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশকে আবারও গণতান্ত্রিক পদ্ধতিতে গড়ে তোলার সুযোগ সৃষ্টি হয়েছে। ভোট দেওয়ার সুযোগ পেলে জনগণ নিজেদের জন্য সঠিক লোককেই নির্বাচিত করবে। এ কারণে বিএনপি নির্বাচন চায়। বিএনপি সংস্কার চায় বলে বহু আগে সংস্কারের রূপরেখা দিয়েছিল। বিকেলে পঞ্চগড়ে বিএনপি আয়োজিত এক সমাবেশে এই কথা বলেন তিনি।
পালিয়ে যে হাসিনা, ওইখান থেকে সে ষড়যন্ত্র করতেছে, চক্রান্ত করতেছে, একটা মিথ্যা প্রচারণা করার চেষ্টা করতেছে। তারা তাদের বুকের রক্ত ফেলে দিয়ে আমাদের জন্য আবার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছেন যে আমরা আমাদের দেশটাকে আবার একটা গণতান্ত্রিক পদ্ধতিতে গড়ে তুলব। আমরা বলেছি যে সংস্কারটা আমরা চাই। আমরা দুই হাজার ষোলো সালে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি ভিশন বাংলাদেশ টোয়েন্টি থার্টি দিয়েছিলেন।
এবার আন্তর্জাতিক সংবাদ।